এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন, অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যোশরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে লংমার্চ টু দিল্লি আল্লামা মামুনুল হক সাহেব দ্বিতীয় কারবালা কি সন্নিকটে? আপনারা যারা আমাদের তৈয়বা এইচডি মিডিয়া বাংলা চ্যানেলকে ফলো করেন, আপনাদেরকে আমরা গত কিছুদিন আগে মাত্র বলেছিলাম, যখন লং মার্চ ফর গাজা করেছিল, গাজার উদ্দেশ্যে যখন লং মার্চ করেছিল, তখনই কিন্তু আমরা বলেছিলাম আপনার লংমার্চ টু দিল্লি অচিরেই আসতেছে। আর আজকে আমরা দেখতেছি যে ইতিমধ্যে আপনার বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম আল্লামা মামুনুল হক সাহেব লং মার্চ টু দিল্লির ঘোষণা দিয়েছেন, যেটি হেফাজতের ব্যানারে এবং অন্যান্য ধর্মীয় রাজনৈতিক সংগঠনগুলোর ব্যানারে আগামী তিন তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তা আমরা আপনাদেরকে হাদিস থেকে বা বলবো যে আলেমদের এই ভুল সিদ্ধান্তের কারণেই তারা গণহত্যার শিকার হবে। শুনে হয়তো অবাক হতে পারেন, সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটতেছে এবং সাম্প্রতিক সময়ে যে সমস্ত ঘটনাগুলো ঘটবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে মুসলিম উম্মাকে সতর্ক করে দিয়ে গেছেন। আজ থেকে কেয়ামত পর্যন্ত পূর্ব সময়ের পূর্বে কি কি ফিতনা ঘটবে এবং কিভাবে ফিতনাগুলো ঘটবে, এই সমস্ত ফিতনা কথা এবং সেই ফিতনা থেকে কিভাবে বাঁচবেন সেই সমস্ত কথা আপনার কিতাবুল ফিতানের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, বলেছেন, সাহাবাই কেরাম বর্ণনা করেছেন। তো সাম্প্রতিক সময়ে যে লং মার্চ করা হচ্ছে, এটি যে একটি ভুল সিদ্ধান্ত এবং একটি আত্মঘাতী সিদ্ধান্ত, তারা তা যে কোনো সচেতন ইসলামী মানুষই বুঝতে পারবেন, যাদের মধ্যে কোরআন সুন্নাহর জ্ঞান রয়েছে, নিখুঁত ইসলামী শরীয়তের জ্ঞান রয়েছে, তারা বুঝতে পারবেন। তো প্রচলিত শিক্ষায় শুধু শিক্ষিত হলেই চলবে না, কোরআন এবং সুন্নাহকে আপনার যারা চিন্তা ফিকির করে, গবেষণা করে, অন্তরের চক্ষু দ্বারা উপলব্ধি করতে চায়, তারা এই বিষয়গুলো বুঝতে পারে। যেমন দেখেন, এই যে একটি লং মার্চ করা হচ্ছে, এটি একটি আত্মঘাতী এবং ভুল সিদ্ধান্ত। কেন? কারণ এই ধরনের লং মার্চ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, এই ধরনের লং মার্চ কোনো সাহাবী করেনি, তাবেঈ করেনি, তাবে তাবে করেনি। মাং সেতু এই লং মার্চের প্রতিষ্ঠাতা, আমি যদি ভুল না বলে থাকি। তাহলে দেখেন, এই লং মার্চ তো ইসলামের মধ্যে নাই। ইসলামের কোনো সংজ্ঞার মধ্যে, পদ্ধতির মধ্যে জিহাদ ফি সাবিলিল্লাহর পথে এই লং মার্চের কোনো অস্তিত্ব নাই। পশ্চিমারা এটা আমাদের মধ্যে পুষ্ট করেছে, আমাদের ব্রেন এটি ঢুকিয়ে দিয়েছে। কোনো কিছু হলেই আজকে আমরা লং মার্চ করি, মিছিল করি। আসলে এটি কি কোনো ইসলামী পদ্ধতি? জিহাদের পদ্ধতির মধ্যে এই ধরনের কোনো পদ্ধতির অস্তিত্ব কি কোরআন সুন্নাহর মধ্যে রয়েছে? এখন অনেকে প্রশ্ন করবেন যে আলেমরা কি বুঝে না, আলেমরা কি বেশি বুঝে? আমার একই প্রশ্ন, আলেমরা যদি বুঝতো তাহলে কখনোই তারা এমনটি করতো না, এই আত্মঘাতী সিদ্ধান্তটি। আপনারা বলতে পারেন যে এটি কিভাবে আত্মঘাতী সিদ্ধান্ত? এটা এইভাবে হলো আত্মঘাতী সিদ্ধান্ত যে শত্রুর ভারী অস্ত্র যেখানে, সেখানে আপনি খালি হাতে মাঠে নামতেছেন, এটা অবশ্যই আত্মঘাতী একটা সিদ্ধান্ত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে বা সিরাতে কি এমন কোনো দৃশ্য রয়েছে, এমন কোনো ঘটনা কি রয়েছে যে শত্রুরা ভারী অস্ত্র মোতায়েন করে রাখছে আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি হাতে সেখানে গিয়েছেন? এরকম নজির কি ইসলামের ইতিহাসের মধ্যে রয়েছে? আজকে দেখেন, ভারত ইহুদি খ্রিস্টানরা প্রকাশ্যভাবে কি মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে না, মুসলিমদেরকে হত্যা করতেছে না? এমতো অবস্থায় আপনার তারা যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকা খরচ করে মুসলমানদেরকে রোখার জন্য, হত্যা করার জন্য যেখানে অস্ত্র ক্রয় করছে, বাড়ি থেকে বাড়ি অস্ত্র ক্রয় ক্রয় করছে এবং যেখানে মাথাচাড়া দিচ্ছে ইসলাম, জিহাদ ফিসাবিলিল্লাহ বা খেলাফত, ইসলামী ইমারতের জন্য যারাই কাজ করতে চাচ্ছে তাদেরকে হত্যার মিশন হাতে নিয়ে সেখানে হত্যাযজ্ঞ চালাচ্ছে। এমত অবস্থায় একজন সুস্থ বিবেকবান মানুষ, কোরআন সুন্নাহ বুঝনেওয়ালা মানুষ কিভাবে এই আত্মঘাতী সিদ্ধান্ত নিতে পারে? সকল আলেমরা, সমস্ত দলের কর্মীরা যায় একত্রিত হচ্ছেন, যদি শত্রু সেখানে আক্রমণ করে তাহলে আপনাদের উপায়টা হবে কি? বলতে পারেন যে এটা করবেন, আন্তর্জাতিক আইন আছে, আন্তর্জাতিক রুলস রয়েছে, নিয়মকানুন রয়েছে, কিন্তু আপনি তাদেরকে বিশ্বাস করবেন কিভাবে?
ইহুদি খ্রিস্টান মুশরিকদেরকে আপনি বিশ্বাস করবেন কিভাবে? আর মুমিন তো সে ব্যক্তি যে সতর্ক থাকে। তাহলে আপনারা যেই কাজটি করতেছেন এটি কি আত্মঘাতী সিদ্ধান্ত না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে কি বলছে দেখেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলেমদের জীবনে এমন একটি সময় আসবে যখন তাদেরকে গণহত্যার ন্যায় হত্যা করা হবে। হায় আফসোস তাদের জন্য, তারা যদি অহংকারবশত ভুল সিদ্ধান্ত না নিত। হাদিসটি খুব ভালো করে মনোযোগ সহকারে পড়বেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলেমদের জীবনে এমন একটি সময় আসবে যখন তাদেরকে গণহত্যার ন্যায় হত্যা করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য আফসোস করছেন যদি তারা অহংকারবশত ভুল সিদ্ধান্ত না নিত। তারা আজকে অহংকার করতেছে। ইমাম মাহমুদ হাবীবুল্লাহ সতর্ক করতেছেন, তিনি বারবার বলতেছেন, আমরাও বলতেছি যে এই আত্মঘাতী সিদ্ধান্ত আপনারা নেবেন না, এই ভুল সিদ্ধান্ত নেবেন না, নিজেরও ক্ষতির সম্মুখীন হবেন না, এই উম্মাকেও ক্ষতির সম্মুখীন করবেন না। কাদেরকে নিয়ে যাচ্ছেন আপনারা? আপনারা মাদ্রাসা আপনাদের ছাত্রগুলোকে যে নিয়ে যাচ্ছেন, শাপলা চত্বরের মতন আবারও যে আপনার উপর পাকড়াও হবে না, আপনাদের উপর যে নির্যাতন চালানো হবে না, এর গ্যারান্টি কোথায়? মুমিন তো এক গর্তে দুইবার দংশন হয় না, একই ভুল বারবার করে না। আপনারা পূর্বের ঘটনা থেকে শিক্ষা নেননি, আপনারা আবারও আবারও একই পথে হাঁটতেছেন, যে পথটা খুবই ভয়ানক এবং আত্মঘাতী একটা পথ, যে পথটা আপনারা চললে আপনারা নিজেরাই ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। যেমনটি রয়েছে হযরত হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি, মানুষের জীবনে এমন একটি সময় আসবে যখন তারা কয়েকবার বিপর্যস্ত হবে। এর একটি শুরু হবে বায়ু দ্বারা, হিন্দুদের দুর্গ ক্ষতিগ্রস্তের মাধ্যমে, আর শেষ হবে দুর্ভিক্ষের মাধ্যমে। আর এই দুর্ভিক্ষ শেষ না হতেই মুশরিকরা একটি ফিতনার সৃষ্টি করবে। আর সেই ফিতনা মোকাবেলার জন্য হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে একদল মুশরিকরা দাবিত, একদল মুসলিম দাবিত হবে, আর মুশরিকরা তাদেরকে এমনভাবে হত্যা করবে যেমনভাবে তোমরা একটি নির্দিষ্ট দিনে পশুগুলোর উপর আল্লাহর নাম স্মরণ করো, ফলে তারা পরাজিত হয়ে যাবে। অনুরূপ আরেকটি দল মুশরিকদের দিকে ধাবিত হবে, তাদের সাথে থাকবে আল্লাহর সাহায্য, তাদের নেতা হবে দুর্বল, তারাই বিজয়ী, তারাই বিজয়ী, তারাই বিজয়ী। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দলটির জন্য আফসোস করে বলেন, আহা, প্রথম দলটির জন্য কতই না উত্তম হতো যদি তারা তাদের নেতার অনুসরণ করত। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কি তাদের নেতার অনুসরণ করবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, তারা নিজেরাই নিজেদেরকে যোগ্য মনে করবে।
আজকে দেখেন দুটোটা হাদিস রয়েছে, আজ থেকে প্রায় হাজার বছর আগের লেখা হাদিস, আজিফাতিল আজিফা গ্রন্থের হাদিস। একটা হাদিস হলো তেইশ তিরাশি নম্বর, আরেকটা হলো চৌরাশি নম্বর হাদিস। আপনারা অনেকে বলতে চান এই হাদিস যখন আমরা উপস্থাপন করি, কোনো কোনো মাথা মোটা মানুষ বলে যে অহংকার বশত তারা বলে এই হাদিস ইমাম মাহমুদ বানিয়েছে। না, আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কত ভয়ঙ্কর মিথ্যাচার, কত ভয়ঙ্কর অপবাদ, সত্যকে দামাচাপা দেওয়ার জন্য, সত্যকে গ্রহণ না করার কত ভয়ঙ্কর অজুহাত যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে তারা বানোয়াট বলে তারা চালিয়ে দিতে চাচ্ছে। তারা আল্লাহ রসুলের হাদিস যেটি বাস্তবে আমরা দেখতেছি বাস্তবায়ন হচ্ছে সেটিকে মানতেছে না, বরঞ্চ তারা সেটিকে অপবাদ, জাল, জয়ীফ, মাউজু বলে চালিয়ে দিতে চাচ্ছে। সত্যকে অস্বীকার করার জাস্ট এটি একটি পায়তারা, সত্যকে গোপন রাখার একটি পায়তারা, জাতিকে বিভ্রান্ত করার একটি পায়তারা, জাতিকে সত্য থেকে দূরে রাখার একটি পায়তারা, ইমাম মাহমুদ থেকে গাফেল রাখার একটি পায়তারা। কারণ প্রশ্ন হচ্ছে, এই হাদিস যদি বানানো হতো তাহলে এই হাদিস বাস্তবায়ন হয় কিভাবে? আমরা তো দেখতেছি হাদিসের প্রতিটি শব্দ অক্ষর অক্ষরে বাস্তবায়ন হচ্ছে। একটা মানুষ হাদিস বানাইলে সেই হাদিস কি আবার বাস্তব হয় নাকি? এতটুকু মাথার মধ্যে যদি আমাদের জ্ঞান না থাকে, আজকে এই হাদিসটা আমরা দেখতেছি প্রকাশ্যভাবে যে তাদের ভুল সিদ্ধান্তের কারণে মুসলমানদের উপর যে একটা ভয়ঙ্কর গণহত্যা দিয়ে আসতেছে। এজন্য আমরা বলবো অনেক যুবক রয়েছে যারা আর তাদের ভুল সিদ্ধান্তের পিছনে ছুটবে না। যারা শাপলা চত্বর থেকে শিক্ষা নিয়েছেন সেই সমস্ত মাদ্রাসার ছাত্রদেরকে আমরা বলবো আপনারা আর আত্মঘাতী সিদ্ধান্তে কাউকে সমর্থন করবেন না, করলে আপনাদেরই ক্ষতি হবে। দিন শেষে দেখবেন আপনাদেরকে ফেলে তারা আবার চলে আসবে। এজন্য বলবো যে আপনারা শ্রদ্ধায় উলামায়ে কেরাম, আপনাদের আমরা সম্মান করি, আপনাদের ইজ্জত করি। কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আপনারা চলেন, আপনাদের অন্ধ অনুসরণ আমরা করতে পারি না। কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করার জন্য কোরআন সুন্নাতে বলা নেই, এমনকি ইমাম মাহদি, ইমাম মাহমুদের অন্ধ অনুসরণ করা যাবে না। আপনারা বারবার ভুল সিদ্ধান্ত নেবেন আর জাতি আপনাদের এই ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতিগ্রস্ত হবে, আপনার মাদ্রাসার ছাত্ররা ক্ষতিগ্রস্ত হবে, এদেশের আপামর জনগণ ক্ষতিগ্রস্ত হবে, ভয়ঙ্কর একটা ষড়যন্ত্রের এবং গণহত্যার দ্বারপ্রান্তে তারা উপনীত হবে। অন্তত পক্ষে আমরা যারা এই বিষয়গুলো জানি আমাদেরকে সতর্ক করতেই হবে। জানি এ কথা বলার পরেও আপনারা আমাদেরকে সমালোচনা করবেন, আমাদের সমালোচনা করবেন, কিন্তু একটাবারের জন্য আপনারা ভাববেন না এবং মিলিয়ে দেখবেন না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত কি বলে আর আপনাদের আলেমরা আপনাদের সংগঠন কি বলে। এজন্য আমি বলবো ভাই, অন্ধ অনুসরণ করার বিধান ইসলামী শরীয়তে নাই। কোরআন এবং সুন্নাহ সম্মত যতক্ষণ কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জাতিকে কোনো আলেম পরিচালনা করে, কোনো আমির পরিচালনা করে, কোনো রাহবার পরিচালনা করে, ততক্ষণ পর্যন্ত তাকে মানা যাবে। কোরআন সুন্নাহর বাহিরে যদি ভুল সিদ্ধান্ত নেয় তাহলে কি তাকে মানা যাবে? আপনাদের জন্য বলবো এটি অত্যন্ত ভয়ঙ্কর একটি আত্মঘাতী সিদ্ধান্ত।
আমরা জানি আমাদের কথা আপনাদের কাছে পৌঁছবে না এবং আমাদেরকে মূল্যায়ন করবেন না, কিন্তু আপনারা বুঝতে পারবেন, হয়তো যখন গণহত্যার শিকার হবেন অথবা হাসরের ময়দানে বুঝতে পারবেন যে এই কথাগুলো আমাদের কথা ছিল না, এই কথাগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বেই আমাদেরকে সতর্ক করেছেন। এজন্য আসুন আমরা সতর্ক হই, আমরা ভুল সিদ্ধান্তে না যাই। আপনারা যদি প্রকৃতপক্ষেই গজওয়াতুল হিন্দের জন্য কাজ করতে চান, প্রকৃতপক্ষেই যদি আপনি জিহাদ ফিসাবিলিল্লাহ কাজ করতে চান, তাহলে আপনার মন গড়া কোনো পদ্ধতিতে চলবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতি দিয়েছেন, যেই পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, সেই পথে চলেন, তাহলে আমাদের কোনো কথা থাকবে না। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদেরকে বলেন যে আমরা কোরআন সুন্নাহর বাহিরে আছি, আমাদের একটা কর্মপদ্ধতি দেখান যে আমরা কোরআন সুন্নাহর বাহিরে চলতেছি, আমাদের নীতিগুলো আদর্শগুলো দেখেন কোরআন সুন্নাহর বাহিরে আছি কিনা। ইমাম মাহমুদ কি কোরআন সুন্নাহর বাহিরে গিয়া মন করা কোনো পদ্ধতিতে চলতেছে না? ওনার জীবনীটা কোরআন এবং সুন্নাহর সাথে মিলিয়ে দেখেন। একটাই মাত্র সমস্যা যে উনি উনি উনাকে মানতে আপনাদের সমস্যা। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতেও তো তাদের সমস্যা ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তো তারা মানতো না, তারা উম্মি বলতো, নিরক্ষর বলতো, প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না বলতো। তা ঠিক একই কথা আপনারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ক্ষেত্রেও বলতেছেন। অথচ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে মনোনীত করতে পারে, এ বিশ্বাস আপনাদেরও আছে, অথচ আপনারা বাস্তব ক্ষেত্রে মানতে চাচ্ছেন না। না মানলে ক্ষতিটা কার হবে? দিন শেষে তো ক্ষতি আমাদেরই হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে মনোনীত করেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, আল্লাহ যাকে ইচ্ছা তার দ্বারা দিনের কাজ নেবেন। এমন যাতে মনে না হয়, এমন যাতে না করি যে আমার ইমামতিতেই সমাজ রাষ্ট্র বিশ্ব পরিচালিত হবে। অনেকে তো মনে করে, অনেক সংগঠন অনেক দল মনে করে যে আমি ছাড়া আর মনে হয় কেউ হকের উপর নাই, আমি ছাড়া আর মনে হয় দিনের কাজ কেউ করতে পারবে না। আমরা তো ভিতরে এবং বাহিরে উভয় ক্ষেত্রে দেখেছি যে অনেকে মনে করে যে তার দল তার সংগঠন দ্বারাই কেবল কাজ হবে, আর কেউ করতে পারবে না। এগুলো তো ইহুদিদের সিদ্ধান্ত। ইহুদিরা ভাবত যে তারাই কেবল সঠিক পথে রয়েছে আর বাকি সবাই ভুল পথে রয়েছে। এখন এই একই আদর্শ, একই চিন্তা, একই ফিকির দেখি আমরা যে অন্যান্য দল সংগঠনের মাধ্যমে যারা নিজেদেরকেই কেবল যোগ্য মনে করে তাদের দ্বারাই কেবল হবে, অন্য কেউ করতে চাইলেও তাদেরকে সাপোর্ট দিচ্ছে না, বরঞ্চ তাদেরকে মিথ্যাবাদী, তাদেরকে ভুল, ভণ্ড, প্রতারক এগুলো বলে জাতির কাছ থেকে দূরে রাখতে চাচ্ছে। কিন্তু মনে রাখবেন, দিন শেষে সত্য সত্য প্রকাশ হবেই, আপনার সত্য সত্য হিসেবে প্রকাশিত হবেই, কেউ তাদেরকে বিভ্রান্ত করে রাখতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যকে সত্য হিসেবে প্রকাশ করে দিবেনই। দিন যত যাচ্ছে ততই ইমাম মাহমুদ যে সত্য, ইমাম মাহমুদ যে সত্যের বার্তা নিয়ে এসেছেন, গজওয়াতুল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধের বার্তা নিয়ে এসেছেন, মুসলমানদের আমির হিসেবে এসেছেন, এটি সুস্পষ্ট হয়ে যাচ্ছে, প্রকাশ হয়ে যাচ্ছে। এজন্য আসুন আমরা বিজয়ী কাফেলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলা ঐক্যবদ্ধ হই, যিনি রসুলের সিরাতের বাহিরে গিয়া মন গড়া কোনো পদ্ধতিতে জাতিকে পরিচালনা করার জন্য বলছেন না, বরঞ্চ কোরআন এবং সুন্নাতে যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবেই তিনি জাতিকে পরিচালনা করছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী ইমাম মাহমুদ হাবিবুল্লাহর পথে ইমাম এবং ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলায় ঐক্যবদ্ধ থেকে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান।